আজকে সাংবাদিক বন্ধুরা, আপনাদেরকে এখানে ডাকা হয়েছে তিনটি বিষয়। নাম্বার 1, আগরতলা শহরের অটো এখন থেকে সামনের দিকে পিঙ্ক কালার থাকবে। বহিরাগত যে অটোরা medical emergency, airport dropping, তাতে তাদের কোনো হয়রানি করতে হবে না, কিন্তু তাদেরকে প্রমাণ দিতে হবে যে তারা এয়ারপোর্টে এসছে প্যাসেঞ্জার নিয়ে এবং তারা রুগী নিয়ে হাসপাতালে এসছে। যারা রুগী নিয়ে হাসপাতালে আসবে বা এয়ারপোর্টের কাছে, এয়ারপোর্টে যাবে, তারা ড্রপিং করে সোজা আবার চলে যাবে তাদের এলাকায়। আগরতলা শহরে তারা যেন কোনো প্যাসেঞ্জার ক্যারি না করে, এটা তাদেরকে আমরা বার্তা দিচ্ছি। নাম্বার 2, আগরতলা থেকে উদয়পুর, আগরতলা থেকে তেলিয়ামুড়া বা তেলিয়ামুড়া থেকে আগরতলা, এই ধরনের দূরপাল্লার অটো সার্ভিস আগামী দিনে যেন দপ্তরের চোখে বা পুলিশের চোখে না আসে, আমাদের আহ্বান থাকবে। কারণ এটা আগামী দিনে প্রাণহানির সংখ্যা রয়েছে, বিগত দিনেও হয়েছে, বিভিন্ন জায়গায় নাকা থাকবে, সকলের অবগতির জন্য আমরা জানাচ্ছি। এবং তৃতীয়ত, যে প্রাইভেট ভেহিকেলগুলো, সেগুলোকে অবিলম্বে কমার্শিয়ালে পরিণত করার জন্য, যেই প্রাইভেট ভেহিকেলগুলোকে দিয়ে কমার্শিয়াল পারপাসে ব্যবহার করা হচ্ছে, সেই সমস্ত প্রাইভেট ভেহিকেলগুলোকে আমি নিজের নামে লাইসেন্স দিলাম, কম টাকা দিয়ে রেজিস্ট্রেশন করালাম, যেহেতু কমার্শিয়ালে বেশি অর্থের প্রয়োজন, এবার কমার্শিয়াল পারপাসে ব্যবহার করছি, দীর্ঘ বছর ধরে ব্যবহৃত হচ্ছে স্কুলগুলোতে, অফিসগুলোতে, সেটা বন্ধ করে অবিলম্বে কমার্শিয়ালে আপনারা কনভার্ট করুন। দপ্তর থেকে চিঠি প্রদান করা হবে স্কুলগুলোকে, যাতে এক মাসের মধ্যে সমস্ত প্রসেসটা ফুলফিল করা হয়, ফলো করা হয়। সবাইকে নমস্কার। যদি